আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসা ইসলাম এক অসহায় মেয়ের কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী আসসালামু আলাইকুম হ্যাঁ আপু কেমন আছো তুমি ভালো আছো না তোমার নাম জানো কি আরেকবার জানতে পারি সাথে তোমার হোম ডিস্ট্রিক্ট নাটোর নাটোর রাজশাহী নাটোর না যাই তোমার ফ্যামিলি থেকে কে আছেন তোমার ছোট বোন তোমাকে নারণ করছে না বড় বোন তোমার বড় বোন তুমি ছোট পদুব না তকোনো ভাই নেই না বাবা মতmito জি আচ্ছা তোমার এই অসহায়ত্ব দেখ তেমন কেউ পাশে দাঁড়ায় নিয়ে যে আমি তোমাকে হেল্প করব বা তোমাকে লেখাপড়া করাবো বা তোমাকে বিয়ে সাথে করাবো এরকম কোনো persen দাঁড়ায় নেই তোমার পাশে না ও তার তোমাকে বড় বোন ছোট বোনের থেকে আমন্ত্রণ করতেছেই তো জি কত খুব কষ্টের সাথে তোমার জীবন মানে যুদ্ধ করেই তো এতটুক বড় হয়েছে না যুদ্ধের সাথে তো কোনো পয়সা যদি তোমাকে বিয়ে করে দেশে রেখে যায় তাহলে কি তাদের সংসারে থাকতে পারবে চার পাঁচটা ম্যান থাকে বাপ মা ভাই বোন থাকে তাদেরকে আগলে রেখে চলতে পারবে তাল তাল মিলে এখন কিন্তু বলছেছো এখন অভাব পয়সা হয় তুমি যেটা বলবে ওটাই শুনবে কিন্তু তখন কিন্তু গাদ্দারি বেমানি দুই নম্বরই করা যাবে না কেউ তোমাকে আশ্রয় দেয় ভালোবেসে বিয়ে করে তার সাথে কোনো প্রতারণা করা যাবে না নাকি আচ্ছা তুমি যেমন এখন অসহায় কোন ভাই এই আমাদের চ্যালেঞ্জ দেখে কেউ তোমাকে চাকরি দিতে চায় হয়তো বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা বেতন দেবে কিন্তু বিনিময়ে কিছু চায় তুমি কি দিতে যেমন তোমার পেটে ভাত নেই তোমাকে একজন ত্রিশ হাজার টাকা স্যালারি দেবে কিন্তু তোমার বিনিময়ে কিছু চাচ্ছে বধু তো একটা থেকে কি চাইতে পারে তাতে কি বিনিময়ে তুমি কিছু দেবে কারণ দেবে না কেন একটু বোঝা বলবা না এসবের মধ্যে আমি

খুবই নার্ভাস হয়ে আছে মানে ক্যামেরার সামনে কথা বলতেই পারে না একদম লাজক প্রতীকের মেয়েটা খুবই ভালো মেয়ে তো যাই হোক কেউ ভিডিও কল দেবেন না অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব এটা ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার অডিও কল দেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করে দিচ্ছে আল্লাহ হাফেজ